আল্লাহর ৯৯টা নামের ভিতর থেকে একটি নাম হচ্ছে ইয়া রব। এই নামটি পড়ে যা চাইবেন আমার আল্লাহ আপনাকে তাই দান করে দিবেন ইনশাআল্লাহ। এই নামটা অনেক একটা পাওয়ারফুল, একটা আজিম ও শান একটা নাম। কারণ আল্লাহ পাকের ৯৯টা নামের ভিতরে গুণবাচক, প্রত্যেকটা নামই গুণবাচক, কিন্তু ইয়া রব এই নামটা এতটাই গুণবাচক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামের ব্যাপারে আমার আল্লাহ খুব সুন্দর করে আলোচনা করেছেন। আপনি যখন মনে রাখেন, আল্লাহ পাক কোরআনে কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দা আমি আল্লাহ পাকের ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমি আল্লাহ পাকের অজস্র অগণিত সুন্দর সুন্দর নাম রয়েছে, যে নাম ধরে তোমার মনে চাই সেই নাম ধরে আমি আল্লাহকে অনুসরণ করো, অনুকরণ করো, ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা তুমি জানো না, ইয়া রব, রব নাম তার এতটাই পাওয়ার, এই রব নাম পরে আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। কিন্তু আপনি জানেন রে বান্দা, দুনিয়াতে যদি আপনি কল্যাণ চান, পরকালে যদি আপনি কল্যাণ চান, আমার আল্লাহ দুনিয়ার কল্যাণ পরকালের কল্যাণে কিন্তু ইয়া রব নামটা ব্যবহার করেছেন। আমার আল্লাহ বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা, রব, আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমার মালিক, হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতে কল্যাণ করো, ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতে তুমি আমাকে কল্যাণ দান করো, ওয়া কিনা আযাবান নার, জাহান্নাম থেকে তুমি আমাকে বাঁচিয়ে রাখো। এ রব নামটা ব্যবহার করা হয়েছে। আল্লাহ দুনিয়াতে কল্যাণ চাই, পরকালে কল্যাণ চাই, জাহান্নামের আগুন থেকে মুক্তি চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই রব নামটা আবারও ব্যবহার করা হলো যখন আপনার সন্তানের প্রয়োজন মালিকের কাছে আপনি দোয়া করবেন, রব্বি হাবিলি মিনাস সালিহিন। রব মানে রব্বি হাবিলি মিনাস সালিহিন, রব নামটা ব্যবহার করা হয়েছে। যখন আপনি বলবেন, আল্লাহ আমাকে আপনি এমন স্ত্রী দান করুন যাকে দেখলে আমার চোখের শীতলতা চলে আসে, যাকে দেখলে আমার চোখ দুইটা ঠান্ডা হয়ে যায়, মনটা জুড়াইয়া যায়, সেখানে রব শব্দটা ব্যবহার করেছে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বহু বহু জায়গাতে আমার আল্লাহ রব শব্দটা ব্যবহার করেছেন। ও বন্ধু, আপনি যদি রব নামটা যদি আপনি পড়তে পারেন, 100 বার যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের ভিতরে অনাকাঙ্ক্ষিত সমস্ত আশাগুলাকেও আমার আল্লাহ পূরণ করে দিবে। আপনি একটা তাসবিহ হাতে নিয়ে পড়বেন ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব। রব মানে কি জানেন? যিনি সৃষ্টির সূচনা লগ্নে থেকে নিয়ে সমাপ্তি গোটা পর্যন্ত যিনি আপনাকে পর্যবেক্ষণ করেন, লালন পালন করেন, তিনি হচ্ছে আমাদের রব। আর আমাদের রব আমাদেরকে লালন পালন করেন। আপনাকে কে লালন পালন করে? আমার রব। আল্লাহ বলে, বান্দা, তোমার দেখা শোনা, লালন পালন, তোমার অভাব অনটন যা কিছু আছে সবগুলো আমি আল্লাহ পর্যবেক্ষণ করি। এই জন্য আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে অনুসরণ করো। আমি আল্লাহকে যদি তুমি ডাকার মতো ডাকতে পারো, অবশ্যই আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব ইনশাআল্লাহ। এই জন্য বাবা, প্রত্যেক দিন আপনি 100 বার ইয়া রব, ইয়া রব, ইয়া রব আপনি পড়বেন, আমার আল্লাহ আপনার মনের আশা কবুল করে নেবেন।